শুধু একবার বলুন আর দেখুন অলৌকিক কিছু ঘটছে। অবিশ্বাস্য না, এটাই সত্যি। আপনি কি প্রস্তুত? স্বর্গীয় পিতা, আমি তোমার অসীম শক্তির উপর বিশ্বাস রাখছি। হে প্রভু, আমি জানি তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। তাই প্রভু, এখনই আমার জীবনে আশীর্বাদ দাও, সব বাধা দূর করো আর আমার জন্য এক নতুন পথ খুলে দাও। যিশুর নামে আমেন। বন্ধু, আপনি যদি বিশ্বাস নিয়ে এই প্রার্থনা করেন তাহলে অলৌকিক কিছু ঘটবে। তাই কমেন্টে আমেন লিখুন আর প্রতিদিন আশীর্বাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।